বারবার একটা জুজু দেখানো হয় যে ভারতীয় জনতা পার্টি আসলে উত্তরপ্রদেশ হয়ে যাবে, গুজরাট হয়ে যাবে। আচ্ছা, উত্তরপ্রদেশ গুজরাট হলে কি হবে? আমি পশ্চিমবঙ্গের কথা বলি। পশ্চিমবঙ্গে একটা মুসলমানের বার্ষিক এভারেজ ইনকাম বারো হাজার কি তেরো হাজার টাকা মতো এভারেজ ইনকাম একটা মুসলিম সম্প্রদায়ের মানুষের। সেটা গুজরাটে প্রায় দেড় লাখ টাকার কাছাকাছি, উত্তরপ্রদেশে প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি। তো উত্তরপ্রদেশ বা গুজরাট হলে একটা মুসলিম সম্প্রদায়ের মানুষের জীবনের উন্নতি হবে, এটা কি অসুবিধা? এটা কি খারাপ? যে একশো দিনের কাজে যে পরিমাণে টাকা পশ্চিমবঙ্গে এসেছে সেটা কোথায় কোথায় খরচা হচ্ছে তারা শ্বেতপত্র প্রকাশ করে দিক, আর কতটা ঠিক বাকি আছে সেটা বলে দিক। আমি তো চাই যে পশ্চিমবঙ্গের মানুষ টাকাটা পাক। পশ্চিমবঙ্গে যে পরিমাণে পুকুর খোঁড়া হয়েছে সেটা যদি কিউমুলেটিভ হিসাব করা হয় তাহলে হিসাব করে দেখা যায় পশ্চিমবঙ্গে প্রশান্ত মহাসাগরের থেকে বড় তিন চারটে মহাসমুদ্র খোঁড়া হয়ে গেছে। সেগুলো কোথায়? সেগুলো দেখতে পাই না আমরা। স্পেসিফিক কাগজ আছে, আপনি চাইলে আপনাকে এখনও দেখাতে পারি আমি, যে মরা মানুষ একশো দিনের প্রকল্পে কাজ করে টাকা পেয়ে গেছে পশ্চিমবঙ্গে। এগুলো কেন হয়েছে? গরিব মানুষের টাকা। কথা আমরা বিরোধী হিসাবে থাকতে চাই না সরকারে আসতে চাই। দেখুন, এটা মানুষ ঠিক করবে, মানুষ ঠিক করবে। আমাদের সিম্পল একটাই কাজ আছে, মানুষকে তাদের ভোটাধিকারটা ফিরিয়ে দেওয়া। আগে যেমন সাদা থান ছিল, এখন শ্বেত কাল চলে এসেছে। মানে আমি একটা এই লোকসভার পর আমি ডায়মন্ড হারবারে গেছিলাম, আমাদের কর্মীরা বাইরে ছিল, তাদেরকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, তারা বললো পাড়ার মোড়ে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিয়ে গেছিলো ভাইপোর বাহিনী, কারা বাড়ি থেকে বেরোচ্ছে দেখার জন্য। যারা বাড়ি থেকে বেরিয়েছে ভোট দিতে, তাদের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মানে ভোটে সেন্ট্রাল ফোর্স, আপনারা বলতেই পারেন সেন্ট্রাল ফোর্সও থাকে, সেন্ট্রাল ফোর্স তো বুথের ভিতর থাকে, বুথের বাইরে কি হচ্ছে, আশেপাশে কি হচ্ছে তার দেখার দায়িত্ব সেন্ট্রাল ফোর্সের নয়। একটা মানুষ ভোট দিতে যেতে পারছে না, সেন্ট্রাল ফোর্স করবে কি? এই জায়গা থেকে আমাদের বের করে আনা দরকার। আমাদের মানুষকে এই ভরসা দিতে হবে যে আপনারা নিজের ভোটটা নিয়ে দিন। মানুষ পরিবর্তনের জন্য তৈরি আছে। মানুষ চায় না, মানুষ চায় না যে তাদের পশ্চিমবঙ্গে দেখুন না, শিক্ষা বেসিক নিডের মধ্যে পড়ে তো, শিক্ষা ব্যবস্থা চুরি হয়েছে। গরিব মানুষের ছেলে কোথায় যাবে? সরকারি স্কুলে পড়বে, বেসরকারি স্কুলে তো পড়াতে টাকা নেই। সরকারি স্কুলে তার কাছে যে টিচার নেই যে তার ছেলে মেয়েকে পড়াবে। স্বাস্থ্য, স্বাস্থ্য ব্যবস্থা কঙ্কালসার চেহারা আপনারা দেখতে পাচ্ছেন। আপনার শরীর, গরিব মানুষের শরীর খারাপ হবে, সে হসপিটালে যাবে, হসপিটালে তাকে ইঞ্জেকশন নিতে হবে, সে জানে না সেই ইঞ্জেকশন সিরিঞ্জটা রিইউজ করা কিনা, মানে যে বায়োমেডিক্যাল ওয়েস্টের পুরো ব্যাপারটা সামনে আসলো সেটা রিইউজ করা কিনা, সে কয়েক বছর পরে গিয়ে দেখবে তার হেপাটাইটিস সি বা আরও কোনো ডেঞ্জারাস বা এইডসও হয়ে যেতে পারে।
খাদ্য, রেশন, রেশন স্ক্যাম আমরা দেখেছি, খাদ্য দপ্তর আমরা জেলে। বাসস্থান, কেন্দ্র সরকার প্রধানমন্ত্রীর স্বপ্ন গরিব মানুষ যদি বাড়ি পাক, আবাস যোজনার টাকা এই রাজ্যে চুরি হয়, বেসিক নিড যেগুলো সেগুলো চুরি হচ্ছে। মানুষ পরিবর্তনের জন্য তৈরি, মানুষ পরিবর্তন করবে এবং আমরা অবশ্যই সরকারে আসতে চাই। সাতচল্লিশ বছরের জ্বালায় জ্বলছে পশ্চিমবঙ্গ। চৌত্রিশ বছর বামফ্রন্টকে পশ্চিমবঙ্গ দেখে নিয়েছে, তেরো বছরের তৃণমূলকে পশ্চিমবঙ্গ দেখছে। পশ্চিমবঙ্গ আসল পরিবর্তন চায়, সেখানে পশ্চিমবঙ্গের সঠিক উন্নয়ন হবে, পশ্চিমবঙ্গের শিল্প হবে, পশ্চিমবঙ্গে কর্মসংস্থান হবে, এখানকার ছেলে মেয়েদের বাইরে যেতে হবে না। প্রত্যেকটা তদন্ত হচ্ছে কোর্ট মনিটর তদন্ত, এবং গট আপের স্টোরিটা আসছে না। এবার আপনাদের মনে হতে পারে যে বেল কেন হয়ে যাচ্ছে, এটা সাধারণ মানুষের প্রশ্ন। দেখুন, সাধারণ মানুষ বা কমন ম্যান, তারা আইন ব্যাপারটা তারা বোঝে না, দরকারও নেই, সবাই সব কিছু বোঝাবে দরকার না, আমিও রকেট সায়েন্স বুঝি না, যায়। তো খুব সিম্পল জিনিস হচ্ছে, সুপ্রিম কোর্টে মনীষ সিসোদিয়া জাজমেন্টটা, মনীষ সিসোদিয়া জাজমেন্টটা এটা কতগুলো কন্ডিশন দিচ্ছে। Bail is the rule, jail is the exception. Trial পিরিয়ডে চার্জশিট ফাইল হয়ে যাওয়ার পর কাউকে জেলে মানে রেখে দেওয়া যায় না, ট্রায়াল কমপ্লিট করতে হয়। একটা ইনভেস্টিগেটিং এজেন্সির কাজ শেষ হয়ে যায়, চার্জশিট
দেখতে থাকুন Janomot Bangla নিউজ।
এজেন্সির কাজ শেষ হয়ে যায় চার্জশিট সাবমিট করার পর, তারপর জুডিশিয়াল প্রসেস শুরু হয়। তো জুডিশিয়াল প্রসেসে হবে, it will take time. আপনার মনে থাকবে, মানুষের স্মৃতিশক্তি দুর্বল, তাও মনে করিয়ে দিই, ফোর্ডের স্ক্যামে লালু প্রসাদ কিন্তু ষাট দিনের মাথায় বেল পেয়ে গেছে, তারপর তাকে জেলে যেতে হয়েছিল। জয়ললিতাও বেলে ছিল, তারপর তার জেলটা হয়েছিল, আলটিমেটলি তিনি তো মারা গেলেন, সেই প্রশ্নে আসছি না। তো এই দুর্নীতির শেষ যেটা বলা হয় সেটা, হ্যাঁ আমরা আমাদের ব্যাড লাক যে আমাদের জুডিশিয়াল প্রসেস একটু স্লো। বলুন না, সেটিংটা যারা সেটিং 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 ভাবে লাফাচ্ছে, স্পেশালি বাম লাফাচ্ছে, স্পেশালি কংগ্রেস লাফাচ্ছে, এরা যদি বিজেপির সাথে তৃণমূলের সেটিংয়ের কথা বলে, তাহলে কেন্দ্রে ইন্ডি জোটটা কি জিনিস? ইন্ডি জোটে কারা আছে? এই বাম কংগ্রেস তৃণমূল তো একসাথে জোট বেঁধেছে। সিম্পল দেখুন, এই রাত দখল, দিন দখল, ভোট দখল, ডাক্তারদের অনশন, মানুষের আন্দোলন, এইটা নিয়ে তৃণমূলের কিচ্ছু যায় আসে না। আপনারা যদি মনে করেন তৃণমূল ডিস্টার্ব, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। হাঙ্গার স্ট্রাইকে কয়েকজনের নাম ঘোষণা করা হয়েছে, ছজন হাঙ্গার স্ট্রাইকে বসেছে, ডাক্তাররা আন্দোলন করছেন। কিন্তু যে প্রতিবাদী ডাক্তারদের মুখ হিসাবে আমরা যাদেরকে দেখছিলাম, তাদের মধ্যে একজন তো আবার হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্টের চেয়ারম্যান বিশ্ব মজুমদার এবং চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে মিটিংও করেছিল, যা মিটিংয়ের অ্যাসুরেন্স পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের ওখানে গেছিলেন, তারও তো বসা উচিত ছিল হাঙ্গার স্ট্রাইকে, তিনি কেন বসলেন না? যে পিএম যখন হচ্ছিল তখনও তারাও ছিল, তারা ডাক্তার, অসুবিধা হলে নিশ্চয়ই বুঝতে পারতেন, চুপচাপ ছিলেন, কোনো মন্তব্য করছেন না কেন?
থ্রেট কালচার তো এরকম নয় যে আমাদের বোনটি মারা যাওয়ার পরেই থ্রেট কালচারটা আসছে, থ্রেট কালচার ছিল। তো তারা প্রশ্ন তোলেননি কেন, তারা বলেননি কেন যে আরজি করে দুর্নীতি হচ্ছে সেটা সবাই জানতো। আমি অন্তত এক বছর আগে থেকে জানতাম, এরা হচ্ছেন তারও আগে থেকে জানতাম, এক বছর আগে থেকে বিভিন্ন পত্রের মাধ্যমে আমি কমপ্লেনগুলো করে গেছিলাম। তো এই ডাক্তারবাবুরা তখন অভিযোগটা করেননি কেন? আক্তার আলী যখন কমপ্লেন করলো, আক্তার আলীকে কমপ্লেন করার পর আক্তার আলীকে যখন সরিয়ে দেওয়া হলো, আক্তার আলীর পাশে দাঁড়িয়ে এরা আক্তার আলীর হয়ে আন্দোলনটা কেন করলেন না, উল্টে চুপচাপ হয়ে গেলেন কেন? পশ্চিমবঙ্গের মাথার ওপর গ্রহণ লেগেছে। আমি বিশ্বাস করি এটা মানে নিয়ম, নিয়ম রাতের পর ভোর হয়, এটা নিয়ম, মানে আর ডুবলে উঠতে হয়, এটাও সূর্য শেখায়। সুতরাং মানুষ জাগবে, মানুষকে না একটু সচেতন হতে হবে। তারা যখন দেখে যে পাড়ার যে লোকটা, যে বেসিক্যালি কাজ করে না, রাজনীতি করে, যে কোনো দলেরই হতে পারে, রাজনীতি করে, সে একটা বিড়ি খাওয়ার টাকা ছিল না, সে বড় বড় গাড়ি করে ঘুরছে, বড় অট্টালিকা বানিয়ে দিয়েছে, মানুষকে প্রশ্ন করতে হবে কি করে হয়েছে। যে পঞ্চায়েত প্রধান চুপচাপ মিনমিন করতো, যে প্রধান কিছুই করতো না বেসিক্যালি, চাষবাস করতো, তার পঞ্চায়েত চলাকালীন মানে তার টেনিয়র থাকাকালীন সে যখন দেখবে তার বিশাল প্রতিপত্তি বেড়ে গেছে, মানুষকে প্রশ্ন করতে হবে। দুর্নীতি দেখলে চুপচাপ থেকে যাব না, এগিয়ে আসতে হবে। এবার না, অন্যায়ের প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজন হয় না প্রতিশোধ। মানুষ যদি নিজের আওয়াজটা ফিরে না পায়, প্রতিবাদ করতে মানুষ যদি ভুলে যায়, তাহলে এটাই হবে। কিন্তু আমার নেক্সট জেনারেশন, আমি আমার নেক্সট জেনারেশনকে কি দিয়ে যাব? এরকম একটা সমাজ, যে সমাজ আমার মেয়ে বড় হবে যখন, আমার টেনশন থাকবে আমার মেয়ের সাথে কিছু হয়ে যাবে না তো।